আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখলে আপনাদের জিভে পানি চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করব চেপা শুটকি। সেই ফুল রেসিপিটা আপনারা দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Toma Varieties Vlogger, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো অনেক দিন ভাবছি যে অনেক ভিডিওই দিই, তো আজকে কি দেওয়া যায়, তো চেপা শুটকি রান্না করব। চেপা শুটকিটা রান্না করব। আমি এখানে দুইটা শুটকি মিক্সড করে দিব। তো এই যে দেখেন, আমি এখানে কড়াইতে অনেকটুক তেল দিয়েছি, যেহেতু শুটকিতে কিন্তু অনেক তেল লাগে। তো সাথে আমি তেজপাতা দিলাম আর পেঁয়াজ রসুন। আর শুটকিতে সবচেয়ে বেশি ভালো লাগে দেশি রসুনটা। দেশি রসুনটা দিয়ে এই চেপা শুটকির যে বাগারটা, এটা দিলে অনেক টেস্ট হয়। তো এখানে আমি দেশি পেঁয়াজ আর রসুন নিয়েছি। রসুনগুলো আমি অনেকগুলো রসুন দিয়েছি, এখানে প্রায় হাফ কিলোর মতো রসুন দিয়েছি। আর আমি যেটা শুটকির কথা বলছি, এই যে দেখেন, আমি এখানে দুইটা শুটকি নিয়েছি, দুই ধরনের শুটকি নিয়েছি। একটা হচ্ছে চেপা শুটকি আর আরেকটা হচ্ছে ফেওয়া শুটকি। অনেকে বাঁশপাতা শুটকি বলে, যে যেরকমই বলুক না কেন আমরা বলি এটা ফেওয়া শুটকি। এই দুইটা শুটকির কমিউনিকেশন দিলে ঘ্রাণটা যে অসাধারণ হবে, সেই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ রসুন একটু ভালো করে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি বাকি মশলাগুলো দিব। আর হচ্ছে কি, শুটকিতে যত ঝাল দিবেন তত টেস্ট হবে। তো এটা একটু লবণটা দিয়ে দিলাম যে শুটকিটা মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আসলে শুটকি দেখলে সবার জিভে পানি চলে আসে। আমারও অনেক দিন ধরে ভাবতেছি যে ভাত খেতে খুবই ভালো লাগছে না, গোস্ত মাছ এগুলো ভালো লাগতেছে না, একটু শুটকি রান্না করি আর আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তো শুটকি রান্না করব আর আপনার খাবো, আপনাদের দেখাবো না, এটা কি হয়? তো এই যে আমার পেঁয়াজগুলো একটু নরম হয়েছে, আর সাথে আমি চেপা শুটকিটাও দিয়ে দিলাম, যাতে ভাজার যে গন্ধটা, শুটকিটার গন্ধটা থাকবে না। পেঁয়াজের সাথে শুটকিটাও আমি ভেজে নিব। এরপর আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব। অনেক সময় জ্বর আসলে, ঠান্ডা লাগলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। যদি একটু শুটকি বানিয়ে ভাত খেতে মনে চায় খাবেন, দেখা যাচ্ছে মুখের রুচি আসবে, টেস্ট লাগে। যেমন শুটকির ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে এবং মুখের মধ্যে যখন জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগে তখন এই শুটকিটার মানে অনেক টেস্ট চলে আসে। তো আমি নাড়তে নাড়তে একদম ভালো করে নাড়তে নাড়তে ভাজা ভাজা করতেছি। তো একটু নরম যখন হয়ে আসবে তখন সব মশলা একদম একটু ঝাল দিব, অনেক ঝাল দিব। শুটকিতে এমনিতে ঝালটা খুবই ভালো লাগে খেতেও। একটু ঝাল ঝাল, যেমন চোখ দিয়ে পানি বের হবে, নাক দিয়ে পানি বের হবে, এরকম ঝাল খেতে আমার খুবই পছন্দ। আমার হাজবেন্ড তো শুটকির পাগল, শুটকি এত ঝাল যে খেতে পারে, বোম্বাই মরিচ দিয়েও যদি শুটকি রান্না করি তারপরে খেয়ে শেষ করে ফেলবে।
এত শুটকির পাগল। আমি আবার এত বোম্বাই মরিচটা খেতে পারি না, এমনিতে ঝাল খেতে পারি কিন্তু বোম্বাই মরিচের ঝালটা আমি মোটেও খেতে পারি না। যাই হোক, বলতে বলতে অনেক কথাই তো আমাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখো এখন মশলাগুলো দিছি, এখানে আমি 2 চা চামচ গুঁড়া মশলা দিব, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব। তো এটা দিয়ে ভালো করে কিন্তু ভুনতে হবে, অনেক ভুনতে হবে। যত এই শুটকিটা ভুনা হবে ততই টেস্ট হবে, কালারই চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা দেখছো আমি কত পরিমাণ মরিচ দিয়েছি। তারপর আমি এখানে আরেকটু বাটা রসুন দিয়ে দিলাম। রসুন যত শুটকির মধ্যে যত বেশি রসুন দিবা তত টেস্ট হবে। আমি কিন্তু রসুন এখানে ছোট ছোট কেটে নিয়েছি, কারণ দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর আমি এখানে বাটা রসুন দিয়েছি। তো এইটা আমি রসুন সব কিছু আবার নাড়তেছি, নাড়তে নাড়তে ভাজা ভাজা করে ফেলতেছি। তারপর আমি এখানে পানি দিব। তেলটা একটু কম হয়েছে, আমি আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ শুটকিতে প্রথম তেল দিছি অনেকগুলা, তারপরও মনে হচ্ছে যে তেল হচ্ছিল না, কারণ তেলটা উঠে আসবে যখন একদম হয়ে হয়ে আসবে তখন, কিন্তু প্রথম নাড়তে নাড়তে লেগে যায়, এই জন্য তেলটা আমি আরও একটু বেশি দিয়েছি। তারপর এই যে দেখো আস্তে আস্তে তেল উঠতেছে। তারপর আমি একটু পানি টানি দিয়ে আমার হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।